এটাই সেই জায়গা যেখানে কোরআনের আয়াত নাজিল হয়েছিল। এই পাহাড়ে ওঠাটা এতটাও সহজ নয়, তবে সেটা যদি হয়ে থাকে রাতে। আমরা এখন উপস্থিত আছি জাবালে নূর তথা হেরা গুহা। জাবালে নূর শব্দের অর্থ আলোর পাহাড়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজা প্রত্যেক দিন দুইবার করে এই পাহাড়ের উপরে উঠে খাবার দিয়ে আসতো। রাতেও মানুষ ওঠে এই পাহাড়ের উপরে এবং নামে। সেক্ষেত্রে একটু ভুল হলেই হতে পারে বিপদ।
আমরা ইতিমধ্যে এই জায়গাটুকু এসেছি, শুধু অনেক ক্লান্ত লাগতেছে। সামান্য এইটুকু জায়গা ওঠাতেই পাও মনে হয় পেছন থেকে কেউ টেনে ধরতেছে। আমাদের ওইখানে উঠতে হবে।
এই এতটা উঁচু পথ আপনি যখন পাড়ি দিবেন আপনার পিপাসা লাগবে, এবং আপনি যখন 50% প্লাস করবেন উপরে ওঠা, তো তখন আপনার ক্ষুধা লাগতে পারে, কারণ এই পাহাড়ে ওঠা এতটাও সহজ না।
অনেকটা পথ বাকি আছে, অনলি 20% উঠেছি, তাতেই এত সুন্দর একটা ভিউ পাচ্ছি। এই সাইডে দেখেন আপনারা যে ওই যে ক্লক টাওয়ার, ওইটা হচ্ছে ক্লক টাওয়ার, এন্ড নিচের ভিউটা অনেক সুন্দর। আর আমাদের গন্তব্য হচ্ছে ওই উপরে।
এই পাহাড়ের চূড়ায় উঠে যে বাতাসটা আপনার শরীরে লাগবে সেটা একদম মনোমুগ্ধকর, যেটার কথা ভাষায় প্রকাশ করা আসলে সম্ভব না। এটা আপনাকে এখানে এসে ফিল নিতে হবে।
50%-এরও বেশি উঠেছি। অনুমান করা যায় যে আমরা 65% উপরে উঠেছি। এবং আশেপাশের ভিউটা এখন দেখুন অনেক সুন্দর। অবস্থা একদম খারাপ, হঠাৎ করে উপরে ওঠা পাহাড়ের উপর। যদিও আমি অনেকবার উঠেছি, বাট এটা আমার জন্য 6 বার কি 7 বার হবে, আমি শিওর মনে করতে পারতেছি না কতবার উঠছি। তো আজকে এইবার মানে আজকেরটা অনেক কষ্ট হচ্ছে। আর আমরা অনলি 65% উঠেছি। এবং আমি যদি একটু উপরের দিকে ধরি, ঠিক ওই যে আকাশের চাঁদ আর নিচে হয়েছে পাহাড় যেখানে কুরআন নাযিল হয়েছিল। সো আমরা খুব কাছাকাছি এসে গেছি। আর এই পাশে ভিউটা দেখুন আপনারা, অনেক সুন্দর। নিচে লাইটিংটা অনেক সুন্দর লাগে। বিমান থেকে আমরা নিচের দিকে তাকালে যেরকম ফিলটা আসে, এই পাহাড়ের উপর ওটা সেম ফিলটা আসে নিচের দিকে তাকালে। আর রাস্তার কথা কি বলবো, এই সাইডটা তো তাও ভালোই আছে, কিন্তু আমি যে দিক দিয়ে এসেছি, মানে এই ঠিক এই সামনটাতেই এমন একটা জায়গা যেখানে আসলে একদম খাড়া, সিঁড়িগুলো অনেক খাড়া। আর এই সাইডটা একদম ইজি, এই সাইডটা অতটা খাড়া না। বাট এই যে নিচে একটা ঘর দেখতেছেন না আপনারা, এই ঘরের উপরে, ওই ঘরের ওখান থেকে এই পর্যন্ত আসতে, ঘরের ওখান থেকে এই পর্যন্ত আসতে অনেক কষ্ট হচ্ছে, অনেক।
এমন একটা অবস্থা হয়েছে যে আমি এই জায়গাটুকু এসে ঠিক এই জায়গাটায় বসেছিলাম। এই জায়গাটা বসে প্রায় 30-20 মিনিট হবে প্রায় আমি এখানে বসে রেস্ট করেছি। মানে আমার আর সামনে উপরে যাওয়ার মতো শরীরে এনার্জি ছিল না। সো আমার সাথে যারা এসেছে তারা সবাই কিন্তু এখনো নিচে, এটা নিচে। হ্যাঁ, তো ওনারা আস্তে আস্তে আসতেছে, ওরা ফার্স্ট টাইম, আর আমি তো পূর্বে এসেছি। তাই আল্লাহু আকবার, ওই চাঁদকে ছুঁতে যাব আমরা, ওই চাঁদকে ছুঁতে যাব।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মহিলারা ঢুকতেছে এবং বের হচ্ছে, আর যারা পুরুষ তারা এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। তার মধ্যে আমি একজন যে কিনা এমনভাবে দাঁড়িয়ে আছি, পাটা সোজা করতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। আমরা এখন যে কন্ডিশনে আছি, দিনের আলো হতো তাহলে অনেক কষ্ট হতো। আমরা অনেক কষ্টে যখন পাহাড়ের চূড়ায় উঠি, ওঠার পর আমরা নিরাশ হয়ে যাই, কারণ আমরা ভেবেছিলাম যে পাহাড়ের চূড়ায় এত রাতে বা রাত্রে লোক কম হবে, কিন্তু আমাদের ধারণা ভুল। আমরা উপরে ওঠার পর বুঝতে পারি যে প্রায় 3 শতাধিক লোক আছে এই পাহাড়ের চূড়ায়। এবং আমরা সবথেকে বড় যে গ্রুপটা দেখি সেটা হলো ওমান থেকে আসা ওমানের স্থায়ী হাজির গ্রুপ, এবং এই গ্রুপে ফিমেল পার্সন বেশি, মানে মহিলা বেশি। এটাই সেই জায়গা যেখানে কোরআনের আয়াত নাজিল হয়েছিল। আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে যে কথাগুলো না বললেই নয়, যারা সৌদি আরবে উমরার উদ্দেশ্যে আসতে চান, umrah visa, air ticket, Makkah মদিনাতে নুসুক অনুমোদিত হোটেল, নুসুক অনুমোদিত ছাড়া হোটেল চান, মক্কা মদিনাতে ট্রান্সপোর্ট সার্ভিস চান, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ফিরবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।